আমাদের ফরিদপুরের ডিসি অফিসে অনুষ্ঠিত হয়েছিল বহুমুখী পাট পণ্য মেলা দুই হাজার চব্বিশ, যেখানে ছিল পাটের তৈরি বাবুই পাখির বাসা থেকে শুরু করে আয়না, গৃহ সাজানোর জন্য বিভিন্ন শৌখিন সামগ্রী, জুতা, পাট দিয়ে জুতা বানানো যাবে, বিষয়টা কিন্তু অনেক দারুণ। তার উপরে আপনারা দেখুন জুতাগুলো কত সুন্দর, আমি পায়ে পরেও দেখেছিলাম। এছাড়াও ছিল পাটের তৈরি মাদুর ও তৈজসপত্র, নৌকা, tissue box, money bag. Money ব্যাগগুলোর দাম ছিল একশো টাকা। আমার কাছে মানি ব্যাগগুলো ভালো লেগেছিল অনেক। মেয়েদের কসমেটিক্স রাখার জন্য সুন্দর সুন্দর কিছু বক্স ছিল। ছিল পাটের তৈরি পাখা, ছোট বড় ঝুড়ি থেকে শুরু করে দৈনন্দিন ব্যবহার্য বিভিন্ন সামগ্রী। মেয়েদের জন্য ব্যাগ ছিল। যেহেতু মেলা শেষ হয়ে গেছে, সেহেতু আপনারা যদি কোনো পণ্য ক্রয় করতে চান তাহলে তাদের পেজ হ্যান্ডক্রাফটে যোগাযোগ করতে পারেন। পণ্য সামগ্রী তো দেখা হলো, এবার আসি ফলে। মেলায় যে শুধু পণ্য ছিল তাই না, এখানে বিভিন্ন ধরনের ফল ছিল। কিছু কিছু ফলের নাম তো আমি প্রথমবার শুনেছিলাম আর দেখেছিলাম, যেমন কিং অফ চাকাপাত, বানানা ম্যাঙ্গো, সূর্য ডিম, চিয়াংমাই, এটা কি চাইনিজ আম? এই আমটা দেখেন কত বড়, একটা পেঁপের সমান। আরও ছিল মাশরুম, বিলাতি গাব, জংলি আতা, দেওয়া, বিভিন্ন ধরনের গাছের বীজ, আরও অনেক কিছু। খুঁজে দেখি, আমি যদি তাদের পেজ লিঙ্ক পাই তাহলে কমেন্ট বক্সে দিয়ে দিব। মেলা ঘোরা শেষ করে আমি বেলপুরি, ঝালমুড়ি, বাদাম খেয়ে বাসায় চলে আসছি। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।